সেটের প্রাইসটা তো আজকে একটু কম দিবেন।
অবশ্যই চেষ্টা করবো যে আইটেমগুলোতে আমি সেটটা রেডি করেছি, আমার মনে হয় না মার্কেট থেকে এত কম দামের মধ্যে এই আইটেমের সেটটা আপনি নিতে পারবেন।
তো কয়টা আইটেম থাকবে?
এখানে মোটামুটি থাকবে হচ্ছে দশটা আইটেম নিয়ে একটা ফুল সেট আর কি। এটা হচ্ছে হেলমেট, হ্যাঁ সামনে ডাবল গ্রিলের হেলমেট দেওয়া হয়েছে, এটা double grill, সামনে ডাবল গ্রিল, প্রোটেকশনের জন্য সবচাইতে ভালো একটা হেলমেট এটা আমাদের।
Okay, helmet, ওকে, double grill, ওকে, দেখতে পাচ্ছেন। হুম হুম বল তো ঢুকে যাওয়ার চান্স নাই না?
হ্যাঁ না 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 কোনো সুযোগ নেই, এই যে দেখেন আপনি, কোনো সুযোগ নেই, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু বল যাওয়ার কোনো সুযোগ নাই। হুম, এটা কি কাশ্মীরি উইলো ভাই?
এটা হচ্ছিল কাশ্মীরিগুলোর মধ্যে সবচাইতে ভালো, মানে ফার্স্ট টাইম প্লেয়ারদের জন্য ভালো ব্যাট।
হুম ওকে
এই যে দেখেন, এখনো হ্যামারিং ট্যামারিং কোনো কিচ্ছুই করা হয়নি, অনেক স্ট্রোক আছে।
ওকে, অনেক স্ট্রোক। হ্যাঁ,
এটা হ্যামারিং করা হলে এই ব্যাটের স্ট্রোক আরো বাড়বে, ঠিক আছে।
হুম ভাই বেশি জোরে মারতেছেন না তো
না না না, এই যে দেখেন আপনি, আমি শুধু টোকা দিচ্ছি।
ভাই? একটু।
এই ব্যাটটার প্রাইস আমরা নর্মালি রাখি হচ্ছে লোক পঁচিশশো থেকে তিন হাজার টাকা করে।
আচ্ছা,
সেটের সাথে যদি নেন মাত্র প্রাইস থাকবে হচ্ছে লোক বাইশশো টাকা। তবে শুধু ব্যাট যদি কেউ নিতে চান অবশ্যই আপনাকে পঁচিশশো টাকা দিয়ে নিতে হবে।
হুম,
এটা হচ্ছে ডাবল লেয়ারের একটা ব্যাটিং প্যাড দিয়েছি আমরা এখান থেকে, হ্যাঁ ডাবল লেয়ার, এই যে দেখেন আপনি ব্যাক সাইড থেকে এটা ডাবল লেয়ারের একটা ব্যাটিং প্যাড দেওয়া হয়েছে।
ডাবল লেয়ার, ওকে, দেখতে পাচ্ছেন।
কালার হবে দুইটা, সাদা এবং গ্রিন। প্রাইস সেম থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এবার একশো পার্সেন্ট ভালো হবে, এটা রাফ ইউজের জন্য খুবই ভালো।
ওকে, ভালো হবে তো ভাই?
আমি যদি একটু দেখাই দিই আপনাদেরকে, এই হচ্ছে cricket বলটা, এই যে দেখেন আপনারা,
হুম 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 আচ্ছা
যত জোরই বল লাগুক ব্যথা পাওয়ার কোনো অপশন নাই, ঠিক আছে।
আচ্ছা, গিফটও থাকবে।
অবশ্যই গিফট থাকবে, যেহেতু আমার প্রথম ভিডিও এই এই দোকান থেকে, তো সেই উপলক্ষে তিন পিস বল গিফট হিসেবে থাকবে। কি বল থাকবে ওটা অবশ্যই ভিডিও শেষে দেখানো হবে।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি দিদার স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে cricket set নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু cricket সেটের অনেক আইটেম আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে দিদার ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, আপনার শপটা তো মোটামুটি সবাই চিনে, তারপরও নতুন যারা আছে কিভাবে আসবে একটু বলে দিবেন।
জি। এটা হচ্ছে ঢাকা Gulistan সমবায় টুইন টাওয়ার মার্কেটের নতুন ভবনের দ্বিতীয় তলায়, যেটা আগে কাঠের মার্কেটটা যেখানে ছিল তার পাশেই টুইন টাওয়ার মার্কেট, দুইটা ভবন আছে। নতুন ভবনের দ্বিতীয় তলাতে দোকান নাম্বার হচ্ছে দুই হাজার ছেষট্টি, দিদার স্পোর্টস। তাছাড়া আমাদের ফোন নাম্বার তো দেওয়া থাকবে, চিনতে অসুবিধা হলে অবশ্যই ফোন করবেন, ইনশাল্লাহ আমরা লোকেশনটা আরও একটু ক্লিয়ার করে বলে দেবো আপনাদেরকে।
আচ্ছা, তো আজকের ভিডিওটা হচ্ছে cricket set নিয়ে।
জি, আজকে cricket set ভিডিও থাকবে।
তো কয়টা আইটেম থাকবে?
এখানে মোটামুটি থাকবে হচ্ছে দশটা আইটেম নিয়ে একটা ফুল সেট আর কি।
ওকে, সাথে কিছু দিবেন না ভাই?
হ্যাঁ অবশ্যই গিফট হিসাবে তিন পিস বল থাকবে, এটা গিফট হিসেবে থাকবে, অবশ্যই গিফট থাকবে।
আচ্ছা, গিফটও থাকবে।
যেহেতু আমার প্রথম ভিডিও এই এই দোকান থেকে, তো সেই উপলক্ষে তিন পিস বল গিফট হিসেবে থাকবে। কি বল থাকবে ওটা অবশ্যই ভিডিও শেষে দেখানো হবে।
আচ্ছা, আর সেটের প্রাইসটা তো আজকে একটু কম দিবেন।
অবশ্যই চেষ্টা করবো যে আইটেমগুলোতে আমি সেটটা রেডি করেছি, আমার মনে হয় না মার্কেট থেকে এত কম দামের মধ্যে এই আইটেমের সেটটা আপনি নিতে পারবেন।
ওকে, ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্টারোর পরে।
ফার্স্টে কোনটা দেখাবেন আজকে?
আচ্ছা, ফার্স্ট আমি একদম ভিতর থেকেই শুরু করতে যাচ্ছি।
হুম হুম
সেটের মধ্যে কি কি আপনারা পাবেন।
ওকে।
এটা একটা সিঙ্গেল ক্যারি ব্যাগ দেওয়া হয়েছে এই সেটের সাথে। এটা রেড কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালার হয়।
হুম হুম
সচরাচর আপনারা অ্যাভেলেবেল পাবেন হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। রেড কালারটা খুবই কম থাকে স্টকে, যদিও থাকে ইনশাল্লাহ আপনাকে দেওয়ার চেষ্টা করবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে যখন যেটা অ্যাভেলেবল থাকে আর কি।
হ্যাঁ, যখন যেটা অ্যাভেলেবেল হয় দেওয়ার চেষ্টা করবো। আচ্ছা, ফার্স্ট অফ অল টাইম আজকে যেটাতে শুরু করবো সেটা হচ্ছে অ্যাডজাস্ট থাই।
ঠিক আছে।
এই সেটের সাথে সবচাইতে ভালো একটা জিনিস দেওয়ার চেষ্টা করি সেটা হচ্ছে অ্যাডজাস্ট থাইটা।
থাই। হুম হুম
নর্মালি আমরা এইসব সেটের সাথে দিয়ে থাকি এসএস এর থাইগুলা, বাট এটার মধ্যে আমরা মনরকারের একটা লেটেস্ট যে থাইটা আছে ওই থাইটা দেওয়ার চেষ্টা করি, সেটা মনরের মনরকারের, হ্যাঁ ব্ল্যাক কালারটা একদম লেটেস্ট যে কালারটা ওইটাই।
ওকে। হুম ওকে, ব্ল্যাক কালার। হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ, এবং এটা কিন্তু ফাইবার শিট দেওয়া আছে ভিতরে, আপনি যদি এভাবে টোকা দেন তাহলে বুঝতে পারবেন।
হুম হুম
এবং এই যে এখানে দেখেন, এখানে ফাইবার শিটটা টাচ করলে বুঝতে পারবেন যে এখানে ফাইবার শিট দেওয়া আছে।
ওকে, মানে প্রোটেকশনের দিক দিয়ে খুব ভালো,
হ্যাঁ, প্রোটেকশনের জন্য খুবই ভালো হবে এটা, আশা করি রাফ ইউজ করার জন্য খুব ভালো হবে। যারা ফার্স্ট টাইম নেবেন আমার মনে হয় যে তাদের জন্য এটা খুবই উপকৃত হবে, কেননা একটা থাই প্যাড আপনার যদি ইউজ করেন, এই থাই প্যাডটা কম পক্ষে দুই বছর আপনি ইউজ করতে পারবেন চোখ বন্ধ করে, কিচ্ছু হবে না।
কিছু হবে না। ওকে
তো এইটা আমরা দিচ্ছি হলো মনোকার থাই প্যাড। এটা নর্মালি আমরা সেল করে থাকি সাড়ে ছশো টাকা করে, বাট আজকে সেট হিসাবে প্যাকেজ হিসাবে দিচ্ছি, এর জন্য রাখবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই থাই প্যাডটা নিতে পারবেন। যদি চান সিঙ্গেল পারচেস করতে সেটাও করতে পারবেন, কোনো সমস্যা নেই, প্রাইস একই থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে। আচ্ছা, প্রাইস একই থাকবে।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা একই থাকবে। এরপর যেটা দেবো সেটা হচ্ছে ব্যাটিং গ্লাভস।
গ্লাভস।
হ্যাঁ, এই সেটের সাথে আমরা একটু ভালো মানের গ্লাভস দেওয়ার চেষ্টা করছি। নর্মালি এইসব সেটের সাথে আমরা দেওয়ার চেষ্টা করি সবসময় কেজি গ্লাভসটা, বাট এবার কেজিটা দিচ্ছি না, আমরা এবার দিচ্ছি হলো গিয়ে আপনার কুকাবুরা গ্লাভসটা।
হুম হুম
এই যে হ্যাঁ, কুকাবুরা গ্লাভসটা এইটা দিচ্ছি।
কোকাবুরা। ওকে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোটামুটি ভালো মানের।
হ্যাঁ, এটা খুবই ভালো মানে শুধু ভালো না, এখানে একটা শিট দেওয়া আছে ফাইবারের মতনই, এটাও আপনার ভালো একটা ফ্লেক্সিবিলিটি দিবে।
হুম আচ্ছা।
আমি যদি একটু পরে দেখাই
হুম হুম
ফ্লেক্সিবিলিটিটা কীরকম, এটা আপনাদেরকে সহজেই বোঝাতে পারবো। তাহলে এই যে দেখেন, ফ্লেক্সিবিলিটিটা খুবই সহজ কিন্তু।
ওকে, দেখতে পাচ্ছেন অনেক ফ্লেক্সিবল।
হ্যাঁ, লেদার সফটটা, হ্যাঁ লেদারটা খুবই সফট হবে আপনার।
হ্যাঁ। হুম
এটা আমাদের বাংলাদেশি কোয়ালিটির মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির একটা ব্যাটিং গ্লাভস ধরতে গেলে। তো এটা আপনারা এই সেটের সাথে নিতে পারবেন।
ওকে।
এটা নর্মালি প্রাইস থাকে আপনার আটশো টাকা করে, বাট আপনারা সেটের ক্ষেত্রে নিতে পারবেন মাত্র সাতশো টাকা হলে।
হুম মাত্র সাতশো টাকা।
অনলি সাতশো টাকা হলে নিতে পারবেন। এটা কুকাবুরা রাইটি লেফটি দুইটাই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, অন্যান্য জায়গায় তো আরো বেশি দামে সেল হয়।
এই হ্যাঁ, অবশ্যই আরও বেশি দামে সেল হয়, বাট আমাদের যেহেতু এটা ফার্স্ট ভিডিও এই সব থেকে, তাই আমরা চেষ্টা করতেছি সব কিছুর দাম একটু কম রাখার জন্য আপনাদের জন্য।
ঠিক আছে,
যারা সেটটা নেবেন, কেউ যদি রাইটি হয় রাইটি বলে দিবেন, লেফটি হলে লেফটি বলে দিবেন, ঠিক আছে?
দুইটাই দেওয়া যাবে।
হ্যাঁ, দুইটাই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, তারপরে যেটা দেখাবো ব্যাটিং প্যাড।
হুম হুম
আচ্ছা, ব্যাটিং প্যাড এইখানে আমি হোয়াইট কালার ব্যাটিং প্যাডটা রেখেছি।
আচ্ছা,
হ্যাঁ, ব্যাটিং প্যাড হোয়াইট কালার বাদেও যদি কারো গ্রিন কালার দরকার হয়, গ্রিন কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে কিন্তু। হ্যাঁ, দেওয়া যাবে জি, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, যার যেই কালারটা পছন্দ দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
দেওয়া যাবে। হ্যাঁ।
প্রাইস থাকবে একই। ব্যাটিং প্যাডটা এই যে এটা হলো হোয়াইট কালারটা, এটা হচ্ছে ডাবল লেয়ারের একটা ব্যাটিং প্যাড দিয়েছি আমরা এখান থেকে।
ডাবল লেয়ার,
হ্যাঁ ডাবল লেয়ার, এই যে দেখেন আপনি ব্যাক সাইড থেকে এটা ডাবল লেয়ারের একটা ব্যাটিং প্যাড দেওয়া হয়েছে।
ওকে, দেখতে পাচ্ছেন।
বেল কোয়ালিটিটা যদি দেখেন আপনি, যথেষ্ট মোটা যে বেল কোয়ালিটিটা, আপনার ইন্ডিয়ান বেলটা যেরকম হয় সচরাচর মোটা টাইপের, ওই কোয়ালিটির একটা বেল্ট দেওয়া হয়েছে এটা, যাতে আপনার রাফ ইউজ করতে গেলেও চোখ বন্ধ করে এক থেকে দেড় বছর যেন আপনি রাফ ইউজ করতে পারেন, কোনো সমস্যা না হয়।
হুম, আচ্ছা, হুম,
এটা এসএস এর, আর হচ্ছে হলো গিয়ে আপনার এসএস এর মধ্যে এটা নিতে পারবেন।
ওকে,
কালার হবে দুইটা, সাদা এবং গ্রিন, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, আপনার যে কালারটা পছন্দ দেখে নিতে পারবেন।
হুম,
প্রাইস সেম থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি, অনলি আটশো পঞ্চাশ টাকা হলে এই ব্যাটিং প্যাডটা নিতে পারবেন। এবার একশো পার্সেন্ট ভালো হবে, এটা রাফ ইউজের জন্য খুবই ভালো।
ওকে, ভালো হবে তো ভাই?
আমি যদি একটু দেখাই দিই আপনাদেরকে, এই হচ্ছে cricket বলটা, এই যে দেখেন আপনারা,
হুম হুম হুম, আচ্ছা
যত জোরই বল লাগুক ব্যথা পাওয়ার কোনো অপশন নাই, ঠিক আছে?
আচ্ছা, প্রোটেকশনের দিকে খুব ভালো।
হ্যাঁ, প্রোটেকশন ওখান থেকে খুবই ভালো, খুবই ভালো হবে এটা।
ঠিক আছে।
আচ্ছা, তো এটা ছিল ব্যাটিং প্যাড।
হুম,
এরপরে দেখাবো ছিল সেটের সাথে এলবো। এটা মনোর কালারের একটা এলবো দেওয়া হয়েছে, ব্ল্যাক কালারের।
আচ্ছা,
সচরাচর হোয়াইট কালারের এলবোটা আমরা দিয়ে থাকি সবসময়।
হুম,
যদি কেউ হোয়াইট কালারও চান দেওয়া যাবে। হোয়াইটের মধ্যে নাম হবে আপনার এস এস, এস জি বা ডিএসসি এই টাইপের নামের মধ্যে হবে। আর ব্ল্যাক কালার নিলে হ্যাঁ টোটাল দুই তিনটা নামের মধ্যে হবে আর কি।
কয়েকটা নামের হবে। আচ্ছা আচ্ছা,
আর ব্ল্যাক কালারের মধ্যে এটা হলো মনোর কালারটা, এটাও আপনারা নিতে পারবেন। প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা এটা নিতে পারবেন আপনি।
মাত্র,
এটা হলো মনোর কালারটা, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, তারপরে দেখাবো ছিল গিয়ে এই সেটের সাথে যেটা পাবেন চেস্ট। এই হচ্ছে চেস্টটা, এটা বিডিএম নাম আছে, বিডিএম বাদেও এটার সাথে আপনারা নিতে পারবেন এস এস ডিএসসি, হ্যাঁ, বা কিংবা এস জি, তাহলে তিন চারটা নামের এটাও অ্যাভেলেবেল হয়ে থাকে, আপনারা পছন্দ মতো নিতে পারবেন।
হুম, ওকে, হুম,
প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা এই যে সেটের, এটা হচ্ছে চেস্টটা, ঠিক আছে?
একশো পঞ্চাশ টাকা। হুম, বলটা লাগলে ব্যথা পাবে না তো না?
প্রোটেকশনটা খুবই ভালো, না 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 বলটল লাগলে কোনো ব্যথা পাবে না। আমি একটু দেখিয়ে দিই প্রয়োজনে, এই যে দেখেন
হুম, ওকে, এটার প্রাইস ছিল কত ভাই?
ব্যথা পাবে না কিন্তু, ঠিক আছে? তো এটা আপনার মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা হলে চেস্টটা নিতে পারবেন।
ওকে,
আচ্ছা, তারপরে এই সেটের সাথে যেটা যেটা থাকবে আরো,
হুম,
আপনার হেলমেটটা আগে দেখিয়ে নিই আমি। এটা হচ্ছে হেলমেট, হ্যাঁ, সামনে ডাবল গ্রিলে হেলমেট দেওয়া হয়েছে, এটা ডাবল গ্রিল, সামনে ডাবল গ্রিল, প্রোটেকশনের জন্য সবচাইতে ভালো একটা হেলমেট এটা আমাদের।
helmet, ওকে, ডাবল গ্রিল, ওকে, দেখতে পাচ্ছেন। হুম হুম, মানে বল তো বল তো ঢুকে যাওয়ার চান্স নাই না?
এটা হচ্ছিল মাসুরি ব্র্যান্ড। হ্যাঁ, না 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 কোনো সুযোগ নেই, এই যে দেখেন আপনি, কোনো সুযোগ নেই, ঠিক আছে, কোনো সুযোগ নেই।
এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু বল যাওয়ার কোনো সুযোগ নাই। হুম, ওকে,
তো এটা আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এটা এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হুম হুম,
এটা হচ্ছে মাসুরি ব্র্যান্ডের, মাসুরি বাদে এটার মধ্যে আপনারা এসএস এবং শেরি টোটাল দুইটা ব্র্যান্ডের, আপনার তিনটা ব্র্যান্ডের এই হেলমেটটা অ্যাভেলেবেল হবে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
মাসুরি ব্র্যান্ড। হুম, ওকে,
ভিতরে যদি একটু প্রোটেকশনটা দেখে, এই যে দেখেন প্রোটেকশনটা, ব্র্যান্ড চেঞ্জ হলে প্রোটেকশনের ক্যাটাগরিটা একটু চেঞ্জ হয়, ভিতরে ডিজাইনটাও একটু পরিবর্তন আসবে, সেটা আপনারা অবশ্যই বুঝতে পারবেন আশা করি।
হুম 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 হুম,
তো এইটা আমাদের কাছে আপনারা নিতে পারবেন শুধুমাত্র হেলমেটটা আটশো পঞ্চাশ টাকা হলে, অনলি আটশো পঞ্চাশ টাকা হলে।
ওকে, আটশো পঞ্চাশ টাকা। কালার কি একটাই হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটার কালার একটাই, নেভি ব্লু কালার, মাঝে মাঝে গ্রিন কালার আসে, যদি গ্রিন কালার থাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবো, আর না হলে নেভি ব্লু কালারটা আপনাদেরকে নিতে হবে।
ঠিক আছে,
প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। কেউ সিঙ্গেল পারচেস করতে চাইলে নিতে পারবেন, সমস্যা নেই, আটশো পঞ্চাশ টাকার মাধ্যমে নিতে পারবেন আপনারা।
ওকে ওকে, তারপর
আচ্ছা, তারপরে এই সেটের সাথে আপনারা পাবেন হচ্ছিল গিয়ে একটি গার্ড এবং হচ্ছিল একটি সাপোর্টার।
হুম
সাপোর্টার এইখানে আমরা ক্রস, আপনার ভি সাপোর্টার যেটাকে বলি, এইটা দেওয়া হয়েছে।
হুম,
এটা বাদে যদি কারো বক্সার লাগে বক্সারও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। প্রাইস থাকবে সেমি একশো একশো দুইশো টাকা অনলি, মাত্র একশো একশো দুইশো টাকা হলে এটা নিতে পারবেন।
প্রাইস কি একই পড়বে? ওকে,
এই সেটের সাথে ফুল সেটটা ক্যারি করার জন্য যে ব্যাগটা, এটা হচ্ছিল গিয়ে এইটা এটা হচ্ছে রেড কালার এখন অ্যাভেলেবেল আছে, রেড বাদে এটার মধ্যে ব্ল্যাক কালার, টোটাল দুইটা কালার হয়।
আচ্ছা, ওকে, হুম,
সচরাচর আমাদের কাছে অ্যাভেলেবেল ব্ল্যাক কালারটাই থাকে। তারপরে যদি অন্যান্য কালার আসে আপনাকে দেখানো হবে, আপনি যদি অনলাইনের মাধ্যমে নেন কিংবা সরাসরি আসেন দেখানো হবে কালারগুলো, আপনার যে কালারটা পছন্দ দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, যখন যেটা অ্যাভেলেবল থাকবে সেটা দেওয়া যাবে।
হ্যাঁ, যখন যেটা অ্যাভেলেবেল থাকবে ওটাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে লোকের সিঙ্গেল একটা ব্যাট রাখতে পারবেন সাইডে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আর ফুল অ্যাক্সেসরিজটা আপনি ভিতরে ক্যারি করতে পারবেন, ফুল অ্যাক্সেসরিজ আপনার ভিতরে ক্যারি করতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছিল তিন পার্টের একটা কাপড় দিয়ে তৈরি। আপনি যদি এই পাশটা একটু দেখেন, এই যে দেখেন এখানে একটা কাপড় ধরলাম আমি, এবং এই যে উপরে আরেকটা কাপড় ধরলাম, মাঝখানে কিন্তু আরো একটি কাপড় আছে এখানে।
হুম, ওকে, ওকে,
টোটাল তিনটা পার্টের কাপড়ে, যেহেতু এখন একটা বর্ষার সময় চলতেছে, অনেক সময় দেখা মাঠে থাকা অবস্থায় ভিজে যাওয়ার চান্স থাকে ইনস্ট্রুমেন্টগুলো।
হুম হুম হুম,
আশা করি প্রাথমিক বৃষ্টি থেকে আপনি একটু রেহাই পাবেন আপনার ইনস্ট্রুমেন্টগুলো বাঁচানোর জন্য।
ওকে, ওয়াটারপ্রুফ আর কি।
ওয়াটারপ্রুফ এটা জিনিসটা আর কি, যদিও পানি ঢুকে চেঞ্জ হয়।
ঠিক আছে, ব্যাগটার প্রাইস কত ভাই?
ব্যাগটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা হলে এই ব্যাগটা নিতে পারবেন।
চারশো পঞ্চাশ টাকা।
কালার তো আমি বলে দিলাম, কালার অনেকগুলো কালার হয়, যখন যে কালারটা অ্যাভেলেবেল হয় আপনি ওই কালারটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে,
এই ফুল সেটের সাথে যেই ব্যাগটা আপনারা নিতে পারবেন সেটা হচ্ছে লোকে এইখানে আমি নিউ ব্যালেন্সের একটা নামিয়ে রেখেছি, এটা নিউ ব্যালেন্সের।
ওকে, হুম, ওকে, আচ্ছা, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস।
নিউ ব্যালেন্স বাদে হ্যাঁ হ্যাঁ নিউ ব্যালেন্স বাদে আপনি টনের নিতে পারবেন, তারপর হচ্ছে লোকে আপনার গেনিক্যালসের নিতে পারবেন।
হ্যাঁ, হুম,
মানে এই ব্যাটেও আপনার হচ্ছে টোটাল দুই থেকে তিনটা নামের হয়ে থাকে সবসময়, যখন যে নামটা অ্যাভেলেবেল থাকে আপনি দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা কি কাশ্মীরি উইলো ভাই?
এটা হচ্ছিল কাশ্মীরিগুলোর মধ্যে সবচাইতে ভালো, মানে ফার্স্ট টাইম প্লেয়ারদের জন্য ভালো ব্যাট।
হুম, ওকে,
এই যে দেখেন এখনো হ্যামারিং ট্যামারিং কোনো কিচ্ছুই করা হয়নি, অনেক স্টক আছে।
ওকে, অনেক স্ট্রোক। হ্যাঁ,
এটা হ্যামারিং করা হলে এই ব্যাটের স্টক আরো বাড়বে, ঠিক আছে।
হুম, ভাই বেশি জোরে মারতেছেন না তো
না না না, এই যে দেখেন আপনি, আমি শুধু টোকা দিচ্ছি।
ভাই? একটু খেয়ে।
আর এই ব্যাটগুলো একটা বৈশিষ্ট্য কি, আপনি এগুলা যেই ব্র্যান্ডের ব্যাটটা নেবেন সাইডে খোদাই করে লেখা থাকবে। এই যে দেখেন এটা হলো নিউ ব্যালেন্সের, এই যে দেখেন এনবি খোদাই করে লেখা আছে এখানে, ঠিক আছে, খোদাই করে লেখা থাকবে।
আচ্ছা, নিউ ব্যালেন্স। হুম, ওকে, হ্যাঁ,
যেমন এইটা হচ্ছে টন, এই যে দেখেন ss ton, এইটা দেখেন এই যে এস এস সাইডে খোদাই করে লেখা আছে।
হুম, ওকে, একদম খোদাই করে লেখা আছে, দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, প্রত্যেকটা ব্যাটের বডি শেপগুলো যদি আপনি দেখেন একটা প্রিমিয়াম, হ্যাঁ অনেক মোটা একটা বডি শেপের মধ্যে এই ব্যাটগুলো তৈরি করা হয়েছে।
অনেক মোটা। হ্যাঁ, হুম,
তো এই ব্যাটটার প্রাইস আমরা নর্মালি রাখি হচ্ছে লোক পঁচিশশো থেকে তিন হাজার টাকা করে।
আচ্ছা,
সেটের সাথে যদি নেন মাত্র প্রাইস থাকবে হচ্ছে লোক বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা হলে নিতে পারবেন।
বাইশশো টাকা।
তবে শুধু ব্যাট যদি কেউ নিতে চান অবশ্যই আপনাকে পঁচিশশো টাকা দিয়ে নিতে হবে, শুধু ব্যাট পঁচিশশো টাকা।
হুম, ওকে,
যদি সেট ফুল প্যাকেজে নেন তাহলে মাত্র বাইশশো টাকা হলে আপনি ফুল প্যাকেজের আওতায় ব্যাটটা নিতে পারবেন।
আচ্ছা ভাই, ব্যাটের ওয়েট কিরকম হবে?
ব্যাটের এগুলো ওয়েট হবে ছিল গিয়ে এগারোশো পঞ্চাশ থেকে বারোশো গ্রামের মধ্যে, মানে টু পয়েন্ট সিক্স, একশো পার্সেন্ট।
শিওর তো ভাই?
আপনি আসলে প্রয়োজনে আমরা ওজন মেপেও দেখে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
ওকে, মানে লাইট ওয়েটের ভিতরে কিন্তু ব্যাটটা পেয়ে যাবেন।
হ্যাঁ, লাইট ওয়েটের মধ্যে ব্যাটটা পেয়ে যাবেন।
ব্যাট তো ফুল সাইজের না?
এটা হলো ফুল সাইজের ব্যাট এবং হচ্ছে গিয়ে ফোর পার্ট can হ্যান্ডেলের। আপনি এই যে এই পাশ থেকে যদি আমি একটু দেখিয়ে দিই, এই যে দেখেন ফোর পার্ট can হ্যান্ডেলের ব্যাট।
হুম হুম, ওকে, দেখতে পাচ্ছেন ফোর পার্টের।
হ্যাঁ, তো এটা আপনারা দেখে নিতে পারবেন, আশা করি কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
এছাড়াও ভাইয়া মনে করেন যে আপনার এই ফুল সেটটা যারাই নেবেন তাদের জন্য থাকবে হচ্ছিল তিন পিস বল গিফট হিসাবে।
ওকে,
সেটা হচ্ছিল আপনারা প্লাস্টিকের নকিং বল, প্র্যাকটিস করার ক্ষেত্রে ফার্স্ট হ্যান্ড প্লেয়ারদের জন্য অবশ্যই কিন্তু প্র্যাকটিসের জন্য হিউজ পরিমাণ বল থাকে, বল দরকার হয়, তো তাদের জন্য হচ্ছে তিন পিস নকিং বল গিফট হিসাবে থাকবে পুরো সেটটা যারা নেবেন তাদের জন্যই।
হুম হুম আচ্ছা, এই আইটেমটা ফ্রি থাকবে।
এটা এটা থাকবে সব টোটালি ফ্রি। নর্মালি এটার দাম থাকে হচ্ছে একশো টাকা আর কি, তো এটা টোটালি ফ্রি থাকবে আর কি।
হুম ঠিক আছে।
আর এছাড়া ভাইয়া আমাদের এই সব এই ইনস্ট্রুমেন্টটা যদি আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে এক হাজার টাকা অগ্রিম পেমেন্ট আপনাকে করতে হবে, বাকি টাকা আপনি প্রোডাক্টটা কুরিয়ারে যে দিয়ে নিয়ে আসতে হবে, ঠিক আছে? তো এই ছিল।
আচ্ছা, আর সরাসরি যারা আসবে
সরাসরি যারা আসবে তারা এখানে বসে দেখে আপনার যদি চান কোনো প্রোডাক্ট আপনার পছন্দ হয় না একটু আপডেট করে নিতে চাচ্ছেন করে নিতে পারবেন, কোনো প্রোডাক্ট একটু নর্মাল নিতে চাচ্ছেন নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম কীভাবে আসবে একটু বলে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দ্বিতীয় তলায়, নতুন ভবনের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে দুই হাজার ছেষট্টি, দোকানের নাম হচ্ছে দিদার স্পোর্টস। তাছাড়া আমাদের ফোন নাম্বার এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, তাহলে এই সেটটার টোটাল আইটেম ছিল হচ্ছে দশটা।
টোটাল আইটেম ছিল দশটা, জি।
টোটাল প্রাইস কত আসে ভাই?
টোটাল প্রাইস আসছে হচ্ছিল গিয়ে ছয় হাজার কিছু সামথিংয়ের মতন আসে আর কি, বাট যারা নেবেন মাত্র প্রাইস রাখা হবে ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা হলে ফুল প্যাকেজটা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মাত্র ছয় হাজার টাকা। আচ্ছা, যারা কম বাজেটের ভিতরে সেট নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন, এটার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার টাকা।
জি, ছয় হাজার টাকা হলে নিতে পারবেন।
ঠিক আছে, তো আজকের ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সবাইকে আমন্ত্রণ রইল দিদার স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।